যে জায়গাটা, সেই জায়গাটাও থাকবে না অদূর ভবিষ্যতে, এভাবেই উনি বলছেন কুণাল ঘোষ।
এখন দেখুন, উনি কি বলছেন তার উত্তর তো আমি দিতে পারবো না। উনি যেটা বলবেন উনি সেটা তার দায়িত্ব।
নির্বাচনের 24 ঘন্টা আগে এরকম ঘটনা, আপনার কি মনে হচ্ছে? মানে কি কারণে এই বিষয়টাকে 24 ঘন্টা আগে চাঞ্চল্যকর একটা তথ্য মানিকতলা নিয়ে, কি মনে হচ্ছে? মানে কি কারণ থাকতে পারে?
না, কারণ কিছুই নেই। আমার মনে হয় উনি মনে করেছেন যে একটা ব্যক্তিগত কথোপকথন রেকর্ড করবেন। উনি আমাকে বলেছিলেন যে 11টার সময় ফোন করবেন এবং স্বাভাবিকভাবেই ফোন করার, তিনি ফোন করার আগেই উনি ভেবে রেখেছিলেন যে কথা রেকর্ড করবেন, সেই কারণে তিনি সেই সময় দিয়েছিলেন এবং সেইভাবেই বিষয়টা এসেছে। আর উনি এটা ফোন যে ফাঁস মানে ফোন যে সর্বসমক্ষে আনবেন সেটা ভেবেই উনি রেকর্ড করেছেন কথোপকথন। কারণ আমরা সাধারণত যখন কারোর সাথে কথা বলি স্বাভাবিকভাবেই অন্যের কথা রেকর্ড করি না, সেটা সৌজন্যের মধ্যেই পড়ে। আর যদি সৌজন্যের বাইরে আমরা রাজনীতি করি বা সৌজন্যের বাইরে আমরা আমাদের জীবন কাটাই, তো ভাবতে হবে যে সৌজন্যহীন জীবন চলছে পশ্চিমবাংলায়।
বা রাজ্য স্তরে কোনো ব্যবস্থা করে দেওয়া হবে, এই প্রলোভন যে অভিযোগটা কুণাল ঘোষ করছেন, এইটা নিয়ে কি বলবেন?
এটা এডিট করা হয়েছে, এটা আমি বলি
মানে জাতীয় বা রাজ্য,
মানে ওই যে অফারটা শোনা যাচ্ছে আর কি, যে অডিও ক্লিপে যেখানে আপনি বলছেন যে উনি যদি চান তাহলে কোনো সুযোগ দিতে পারেন জাতীয় বা রাজ্য স্তরে, এটা আপনি বলেননি।
না, এরকম না,
মানে আপনার ভয়েস তাহলে কোনো রকম ভাবে ডিস্টার্ব করা হয়েছে।
এবং তার আংশিক ভিডিও, পুরো ভিডিও না, এই পুরো অডিও না, পুরো অডিওটাতে এই কথাগুলোই রয়েছে যে আপনি আমার বাড়িতে আসবেন, হ্যাঁ আমি আপনার বাড়িতে আসতাম। উনি বইমেলাতে আমার বই উদ্বোধন ছিলেন, তো সব বিষয় এবং কিছু কিছু জায়গায় আমার মনে হয় ডক্টর করা হয়েছে।
আপনার কি মনে হয় যে কুণাল ঘোষ তিনি আপনার হয়ে কাজ করতে পারতেন, এরকম আপনার কোনো জায়গায় ভরসা হয়েছিল?
না, আমি অসংখ্য লোককে ফোন করেছি, অসংখ্য লোককে, এবং তিনি কোন দলের সেটা না দেখেই ফোন করেছি। কারণ রাজনীতিতে আসার আগেও অনেক মানুষকে আমি চিনি বা আমাকেও অনেকে চেনে, সেই পরিচয় থেকে আমি তাদের কাছে অ্যাপ্রোচ করেছি। তারা বিভিন্ন রাজনৈতিক দল, কিন্তু আমি বলেছি যে হ্যাঁ, একটা জায়গায় হতে পারে যে আপনি প্রার্থী যে ব্যক্তিগতভাবে চেনেন, অনেক লোক রয়েছে আমাকে গত 25-30 বছর ধরেছেন, অনেক লোক রয়েছে এবং তারা বিজেপি করেন না, বিজেপির আদর্শে বিশ্বাসও না, অন্য রাজনৈতিক দল করেন। তবু তাদেরকে বলেছি যে যদি মনে করেন যে পুরোনো পরিচয় থেকে আপনি কল্যাণকে ভোট দেবেন বা কল্যাণের ক্ষেত্রে কিছু সহযোগিতা করবেন। তারা কেউ বলেছেন যে হ্যাঁ আমি তো বিজেপিকে ভোট দেবো না, কিন্তু কল্যাণকে ভোট দিতে পারবো, এটা ব্যতিক্রম হয়েছে। কখনো আমি এরকমও বলেছি যে উপনির্বাচনী হিসেবে সরকার ভাঙা গড়া লেগে থাকে না, কিন্তু স্বাভাবিকভাবে যদি একটা দল আসে বা একজন যদি বিধায়ক আসে যে সম্পূর্ণ রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে নয়, তো স্বাভাবিকভাবে একটা বিকল্প আদর্শ, বিকল্প চিন্তাধারা নিয়ে আসতে পারে। যদি মানুষ বা আপনার মনে হয় যে ঠিক আছে আমি আপনার ভোটে নির্বাচিত হচ্ছি, আর 1.5 বছরে আপনি আমার ইয়েতে পারফরমেন্সে খুশি নন, 26-এ আবার নির্বাচন আসছে, আপনি আবার বদলে দিতে পারেন। কিন্তু যদি না আপনি সুযোগ দেন কাউকে, 40-42 বছর ধরে এক পরিবার বিধায়ক রয়েছে মানিকতলায়, তো যদি 42 বছর বাদেও মানুষ একটা পরিবর্তনের কথা না বলে তাহলে কি করে? আমি পরিবর্তনের কথা, একটা বিকল্প আদর্শের কথা নিয়ে সকলের কাছেই পৌঁছেছি। সে খেলার জগতের লোক রয়েছে, রাজনৈতিক জগতের লোক রয়েছে, সিনেমা জগতের লোক রয়েছে, বিভিন্ন সিনেমার আমি কখনো না কখনো প্রিমিয়ারে গেছি, তাদেরও তো আমি চিনি। তো তাদেরকে বলেছি তোমরা অনেক ইনফ্লুয়েন্সার, যদি তোমাদের মনে হয় কখনো দু চারজন পাঁচজন তোমার কথায় ভোট দেবে বা তোমার পাড়া প্রতিবেশী তোমার কথায় ভোট দেবে, তুমি বলে, তো এইভাবেই করেছি।
নিশ্চিতভাবে পরাজয় হবে, পরাজিত হবে, সেই কারণেই অনৈতিকভাবে এই ধরনের ভোটের কথা বলছে না।
না, আমি আবার বললাম যে কোনো অনৈতিক কথা আমি বলিনি। আপনি পুরো অডিও শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এবং সেখানে একটা কথাতেও আমি উল্লেখ করেছি যে যদি কলকাতা ময়দানে 4-5 জন ভদ্র খেলোয়াড়, ফুটবল খেলোয়াড় থেকে থাকে যিনি কখনো কথার খেলাপ করেননি, কখনো কোনো ক্লাবের সাথে চুক্তি, মৌখিক চুক্তিতে হ্যাঁ করেছেন, কখনো কথার খেলাপ করেনি, প্রথম 5 জনের মধ্যে আমার নাম অবশ্যই আছে। এই কথাটাও আমি ওই আলোচনায় বলি। এবং আমার মনে হয় যে কলকাতা ময়দানে যারা ফুটবল দেখেছেন, আমাকে দীর্ঘদিন ধরে দেখেছেন, তারা আমার সম্পর্কে জানেন। কোনো অনৈতিক কথা আমি বলিনি। আমি একজন প্রার্থী হিসেবে আমি এক ভোট চেয়েছি। এই মানিকতলার সমস্ত ভোটারের কাছে আমি পৌঁছেছি, কোথাও শারীরিকভাবে পৌঁছেছি, কোথাও আমি ফোনের মাধ্যমে।